আজকের ভিডিওটা মিস করলে আপনার নিজের পকেটের বড় লাভের খবরটাই মিস করবেন, কারণ আজকে আমরা নিয়ে এসেছি একের পর এক সুখবর, আর সঙ্গে রয়েছে কিছু চমকে দেওয়া আপডেট। প্রথমেই বলি, যুবকদের জন্য দারুণ সুখবর। প্রধানমন্ত্রীর নতুন প্রকল্পে সরকার সরাসরি দিচ্ছে ১৫,০০০ টাকা। একই সাথে মহিলাদের জন্যেও রয়েছে বড় খবর, এবার থেকে প্রতি মাসে পাবেন ৭,০০০ টাকা। কিভাবে আজকের ভিডিওতে সবকিছু জানাবো। আর হ্যাঁ, আগস্ট মাসেই লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে ঢুকবে অ্যাকাউন্টে, অনলাইনে কিভাবে চেক করবেন স্ট্যাটাস, আজ সেই তথ্যও রয়েছে। কিন্তু শুধু সুখবর নয়, সঙ্গে রয়েছে চমকে দেওয়া ব্রেকিং আপডেট। ২,০০০ টাকার নোট নিয়ে আরবিআই এর নতুন নির্দেশিকা এসেছে। একই সাথে সরকারি কর্মীদের জন্য দুঃসংবাদও আছে। এই নতুন নিয়মে পেনশন আর গ্র্যাচুইটি বন্ধ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আর আপনার পাড়ায় আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্প কবে বসছে, আজ সেই লিস্টও রয়েছে। তাই বলছি ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না। আর শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও দরকারি আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে বলুন তো আজকের এই সব আপডেটের মধ্যে কোনটা আপনার জন্য সবচেয়ে জরুরি মনে হচ্ছে। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে ঢুকবে, অনলাইন স্ট্যাটাস চেক করুন। তো পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বর্তমানে রাজ্যের মহিলাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সামাজিক ভাতা। এই স্কিমের মাধ্যমে প্রতি মাসে লক্ষাধিক মহিলা আর্থিক সহায়তা পান, যার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। সাথে সাথে অনেকেই জানতে চাইছেন আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে তাদের অ্যাকাউন্টে ঢুকবে। লক্ষ্মীর ভান্ডার মূলত ২৫ থেকে ৬০ বছর বয়সী রাজ্যের স্থায়ী মহিলা বাসিন্দাদের জন্য বরাদ্দ, যাদের পরিবারের আর্থিক অবস্থা সীমিত এবং যারা আয়কর দেন না তারাই এই সুবিধার জন্য যোগ্য। সাধারণ শ্রেণীর মহিলারা ১,০০০ টাকা প্রতি মাসে, এসসি এসটি শ্রেণীর মহিলারা ১,২০০ টাকা প্রতি মাসে। কিছু সূত্র অনুযায়ী ভবিষ্যতে ভাতার পরিমাণ বাড়ানো হতে পারে। তবে লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রতি মাসের ২ তারিখ থেকে ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হওয়া শুরু হবে। তবে ব্যাংকের ভিন্নতার কারণে ৫ তারিখ থেকে ৭ তারিখ পর্যন্ত দেরি হতে পারে। আধার লিঙ্কড অ্যাকাউন্টে আগে টাকা পৌঁছায়, যাদের অ্যাকাউন্টে আধার সংযুক্ত নেই সেখানে টাকা আটকে যেতে পারে। লক্ষ্মীর ভান্ডার ওয়েবসাইটে যাবেন, তারপর মোবাইল নম্বর দিয়ে লগ ইন করবেন, ওটিপি দিয়ে ভেরিফাই করবেন, অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে অপশানে ক্লিক করবেন, বর্তমান ভাতার অবস্থা দেখতে পাবেন। ব্যাংকে না গিয়ে ঘরে বসেই মোবাইলে বা কম্পিউটারে এই তথ্য চেক করা সম্ভব। আর যদি না সম্ভব হয় তাহলে যে কোনো সাইবার ক্যাফেতে গিয়েও এই কাজ করে নেওয়া যাবে। যদি টাকা না ঢোকে তাহলে ব্যাংকে গিয়ে অ্যাকাউন্টে আধার লিঙ্ক হয়েছে কিনা যাচাই করুন, ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস আপডেট দেখুন। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, যুবকদের জন্য সুখবর, PMVVRI প্রকল্পে ১৫,০০০ টাকা দিচ্ছে সরকার। তো দেশ জুড়ে কর্মসংস্থান বৃদ্ধিতে বড় পদক্ষেপ নিল কেন্দ্র সরকার। ১ আগস্ট ২০২৫ থেকে চালু হয়েছে বহু প্রতীক্ষিত প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা। এই প্রকল্পের লক্ষ্য আগামী ২ বছরে ৩.৫ কোটি নতুন কর্মসংস্থান তৈরি করা, দেশের বেকারত্ব কমাতে এবং যুবকদের কর্মসংস্থানের সুযোগ করে দিতেই এই নতুন প্রকল্প আনা হয়েছে। এর মাধ্যমে ৩.৫ কোটি যুবককে সংগঠিত ক্ষেত্রে কাজের সুযোগ দেওয়ার পরিকল্পনা রয়েছে। এই প্রকল্প শুধু চাকরি প্রার্থীদেরই নয়, নিয়োগকারী সংস্থাগুলিকেও উৎসাহিত করবে। প্রথমবারের মতো সংগঠিত ক্ষেত্রে যোগ দেওয়া কর্মীদের প্রথম মাসের বেতন সর্বোচ্চ ১৫,০০০ টাকা দুই কিস্তিতে দেওয়া হবে, যা যুবকদের সংগঠিত ক্ষেত্রে যুক্ত হতে আর্থিক উৎসাহ দেবে। প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার দুটি মূল অংশ রয়েছে, যা কর্মী এবং কোম্পানি উভয়কেই উপকৃত করবে। কর্মচারীদের জন্য যারা প্রথমবারের মতো ইপিএফওর সঙ্গে যুক্ত হচ্ছেন, তারা তাদের বেতন এবং পিপিএফ এর অতিরিক্ত ১৫,০০০ টাকা পাবেন। এই অর্থ দুটি কিস্তিতে দেওয়া হবে। প্রথম কিস্তি পেতে কর্মীকে কমপক্ষে ৬ মাস কাজ করতে হবে এবং দ্বিতীয় কিস্তি মিলবে ১২ মাস পূর্তিতে। কোম্পানিগুলির জন্য নতুন কর্মী নিয়োগকারী কোম্পানিগুলিও এই প্রকল্পের সুবিধা পাবে। নতুন কর্মী নিয়োগের জন্য প্রতি মাসে প্রতি কর্মীর জন্য কোম্পানিগুলি ৩,০০০ টাকা করে পাবে। যে কর্মীদের মোট বেতনে ১ লক্ষ টাকা পর্যন্ত, তাদের জন্য কোম্পানিগুলি ২ বছর পর্যন্ত এই সুবিধা পাবে। বিশেষ করে উৎপাদন শিল্পে বিনিয়োগ বাড়াতে এই ক্ষেত্রের কোম্পানিগুলি ৪ বছর পর্যন্ত প্রকল্পের সুবিধা পাবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সরকারি কর্মীদের জন্য দুঃসংবাদ। এবার এই কর্মীদের বন্ধ হতে পারে পেনশন এবং গ্র্যাচুইটি। তো সরকারি কর্মীদের জন্য পেনশন এবং গ্র্যাচুইটি আর্থিক সুরক্ষার পাশাপাশি বার্ধক্যের একটি বড় অবলম্বন। তবে এখন থেকে সব সরকারি কর্মচারী এই সুবিধা পাবেন না। সরকার নতুন নির্দেশিকা জারি করে জানিয়েছে, কাজে গাফিলতি বা কোনো অপরাধে জড়িত থাকলে সংশ্লিষ্ট সরকারি কর্মীর পেনশন এবং গ্র্যাচুইটি বন্ধ করে দেওয়া হতে পারে। সাথে সাথে এই নতুন নিয়মের ফলে কর্মীদের মধ্যে উদ্বেগ বেড়েছে। নতুন নির্দেশিকায় বলা হয়েছে, যদি কোনো কেন্দ্রীয় কর্মচারী কাজে গাফিলতি করেন বা কোনো অপরাধে জড়িত থাকেন, তবে তিনি গ্র্যাচুইটি এবং পেনশন পাওয়ার অধিকার হারাবেন। অভিযোগ প্রমাণিত হলে বা কর্মী দোষী সাব্যস্ত হলে সরকার তার পেনশন এবং গ্র্যাচুইটির আংশিক বা সম্পূর্ণ অংশ আটকে দিতে পারবে। কর্মচারী যে কর্তৃপক্ষের মাধ্যমে নিযুক্ত হন, সেই কর্তৃপক্ষের প্রধানের অধিকার থাকবে কর্মীর গাফিলতির কারণে পেনশন এবং গ্র্যাচুইটি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়ার। এছাড়াও সংশ্লিষ্ট মন্ত্রক বা বিভাগীয় সচিবও এই সিদ্ধান্ত নিতে পারবেন। নতুন আদেশ অনুযায়ী যদি কোনো কর্মীর বিরুদ্ধে চাকরি চলাকালীন বিভাগীয় বা বিচার বিভাগীয় তদন্ত হয়, তবে সংশ্লিষ্ট বিভাগীয় কর্মকর্তা পেনশন এবং গ্র্যাচুইটি বন্ধ করার জন্য মনোনীত কর্মকর্তাকে জানাবেন। এরপরে এই বিষয়টি উচ্চ পর্যায়ে জানানো হবে। যদি কোনো কর্মচারী পেনশন বা গ্র্যাচুইটির অর্থ গ্রহণ করে, ব্যবহার করেন এবং পরে দোষী সাব্যস্ত হন, তবে সেই অর্থ পুনরুদ্ধার করা হবে। চুক্তিভিত্তিক কর্মীদের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য হবে। কেন্দ্রীয় সরকার সংশ্লিষ্ট বিভাগগুলোকে নির্দেশ দিয়েছে যে চাকরির সময় যদি কোনো কর্মচারী গাফিলতি বা অপরাধে দোষী প্রমাণিত হন, তবে তার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, মহিলারা প্রতি মাসে ৭,০০০ টাকা পাবেন। স্কিম সম্পর্কে সবকিছু জেনে নিন। তো দেশের বৃহত্তম বীমা সংস্থা ভারতীয় জীবন বীমা নিগম মহিলাদের স্বনির্ভর করতে এক বিশেষ প্রকল্প চালু করেছে, যার নাম এলআইসি বীমা সখী যোজনা। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল মহিলাদের এলআইসি এজেন্ট হিসেবে নিযুক্ত করে তাদের উপার্জনের সুযোগ করে দেওয়া। এই যোজনার মাধ্যমে মহিলারা এলআইসির এজেন্ট হিসেবে কাজ করতে পারবেন। সাথে সাথে তাদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে তারা গ্রামাঞ্চল এবং ছোট শহরগুলিতে বীমা প্রকল্প সম্পর্কে মানুষকে জানাতে পারেন।
এই মহিলা এজেন্টদের প্রচারের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং সম্পদ সরবরাহ করা হবে, যাতে তারা বেশি মানুষের কাছে পৌঁছে ভালো উপার্জন করতে পারেন। এই প্রকল্পের একটি বিশেষ দিক হলো, নির্বাচিত মহিলারা 3 বছর পর্যন্ত মাসিক ভাতা পাবেন। প্রথম বছরে প্রতি মাসে ৭,০০০ টাকা, দ্বিতীয় বছরে ৬,০০০ টাকা এবং তৃতীয় বছরের শর্তাবলী পরবর্তীতে জানানো হবে। এই ভাতার পাশাপাশি মহিলারা তাদের বিক্রি করা পলিসি থেকে কমিশন এবং অন্যান্য সুবিধাও পাবেন। এই যোজনার সুবিধা পেতে হলে মহিলার বয়স 18 থেকে 70 বছরের মধ্যে হতে হবে এবং কমপক্ষে দশম শ্রেণী পাশ হওয়া আবশ্যক। এলআইসির বর্তমান এজেন্ট, কর্মচারী, তাদের স্বামী, স্ত্রী, বাবা মা, সন্তান, ভাই বোন এবং শ্বশুরবাড়ির সদস্যরা এই প্রকল্পের জন্য যোগ্য নন। অবসরপ্রাপ্ত কর্মচারী এবং প্রাক্তন এজেন্টরাও এই প্রকল্পের অধীনে নিযুক্ত হতে পারবেন না। এলআইসির এই প্রকল্পটি বিশেষত সেই সব মহিলাদের জন্য একটি দুর্দান্ত সুযোগ, যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চান এবং নিজেদের পরিবারকে সহায়তা করতে চান। এটি শুধুমাত্র কর্মসংস্থানের সুযোগই নয়, বরং সমাজে মহিলাদের একটি নতুন পরিচিতি দেওয়ারও একটি মাধ্যম। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। কবে কোথায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হবে, দেখুন লিস্ট। তো 2রা আগস্ট 2025 শনিবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি বুথকে বরাদ্দ করা হয়েছে 10 লক্ষ টাকা, যা ব্যবহার করে সংশ্লিষ্ট এলাকার ছোট ছোট সমস্যাগুলোর সমাধান করা হবে। উল্লেখযোগ্যভাবে এই অর্থ দিয়ে সংশ্লিষ্ট বুথে থাকা সমস্যাগুলি যেমন ভাঙা রাস্তা, পানীয় জলের অভাব, কল বসানো, স্কুল ভবনের ছাদের সমস্যা, আলোর ব্যবস্থা ইত্যাদি। এই প্রকল্পের মূল লক্ষ্য হল জনগণের ছোট ছোট অভিযোগগুলো দ্রুত এবং স্থানীয়ভাবে সমাধান করা, যাতে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে বাস্তব পরিবর্তন আনা যায়। এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান নতুন প্রকল্প চালু করেছেন। প্রথমে আপনাকে কি করতে হবে এই লিস্ট দেখার জন্য? প্রথমে আপনাকে আমাদের পাড়া আমাদের সমাধান পোর্টালে আসতে হবে। নিচের লিঙ্কে ক্লিক করে সরাসরি আসতে পারবেন। তারপর ফাইন্ড my ক্যাম্পে ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনার জেলার নাম, বিধানসভা, ব্লক লেভেল বা গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড সিলেক্ট করবেন। নিচে সমস্ত লিস্ট চলে আসবে, সেখান থেকে দেখে নিতে পারবেন বিস্তারিত। এছাড়াও আপনার বুথ অনুযায়ী সার্চ করে দেখে নিতে পারবেন কোথায় কবে ক্যাম্প বসতে চলেছে। 2রা আগস্ট থেকে শুরু হয়েছে এবং 3রা নভেম্বর পর্যন্ত চলবে রাজ্য সরকারের বিশেষ উদ্যোগ এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এই কর্মসূচির অধীনে পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লক এবং বুথে মোট 27,000-এরও বেশি ক্যাম্প আয়োজন করা হবে। এই ক্যাম্পগুলিতে স্থানীয় বাসিন্দারা এসে তাদের এলাকার ছোট ছোট বড় বড় সমস্যাগুলি, যেমন রাস্তা খারাপ, পানীয় জল নেই, নিকাশি সমস্যা, স্কুল বা স্বাস্থ্যকেন্দ্রের ঘাটতি ইত্যাদি সরাসরি জানাতে পারবেন। স্থানীয় মানুষজন যে সমস্যার কথা জানাবেন, সেই অভিযোগগুলি যাচাই করে 90 দিনের মধ্যে সমস্যার সমাধানে কাজ শুরু করবে প্রশাসন। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। 2000 টাকার নোট নিয়ে বড় খবর, আরবিআই এর নতুন নির্দেশিকা জারি। তো ভারতীয় রিজার্ভ ব্যাংক 2000 টাকার নোট বাজার থেকে তুলে নেবার ঘোষণা করার 2 বছর পরেও কোটি কোটি টাকার নোট এখনও মানুষের কাছে রয়ে গেছে। আরবিআই এর সর্বশেষ তথ্য অনুযায়ী 2025 সালের 31শে জুলাই পর্যন্ত প্রায় 3 কোটিরও বেশি 2000 টাকার নোট, যার মোট মূল্য প্রায় 6017 কোটি টাকা এখনও বাজারে প্রচলিত আছে। আরবিআই নিশ্চিত করেছে যে 2000 টাকার নোট এখনও বৈধ মুদ্রা হিসেবে বিবেচিত, অর্থাৎ এই নোটগুলি এখনও সম্পূর্ণভাবে বৈধ এবং এগুলি ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে ব্যবহার করা যাবে। 2023 সালের 19শে মে যখন আরবিআই 2000 টাকার নোট বন্ধের ঘোষণা করে, তখন এর মোট মূল্য ছিল প্রায় 3.5 লক্ষ কোটি টাকা। বর্তমানে 98.31% নোট ফেরত এসেছে এবং মাত্র 1.69% নোট, অর্থাৎ ৬,০১৭ কোটি টাকা এখনও বাজারে রয়ে গেছে। যদি আপনার কাছে এখনও ২,০০০ টাকার নোট থাকে, তবে চিন্তার কিছু নেই। আরবিআই এই নোটগুলি জমা দেওয়ার জন্য বেশ কয়েকটি বিকল্প খোলা রেখেছে। আরবিআইয়ের ১৯টি আঞ্চলিক কার্যালয় এখনও ২,০০০ টাকার নোট গ্রহণ করছে। এই কার্যালয়গুলিতে গিয়ে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের নোটগুলি জমা দিতে পারবেন। যদি আপনি দূরে থাকেন, তাহলে ডাকঘরের মাধ্যমে নোটগুলি আরবিআই কার্যালয়গুলিতে পাঠিয়ে জমা দিতে পারবেন। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, আজকের ভিডিওতে আমরা দেখলাম যুবকদের জন্য ১৫,০০০ টাকার সরকারি সহায়তা, মহিলাদের প্রতি মাসে ৭,০০০ টাকার সুখবর, আগস্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে ঢুকবে সেই বড় আপডেট, ২,০০০ টাকার নোট নিয়ে আরবিআইয়ের নতুন নির্দেশ, সরকারি কর্মীদের পেনশন এবং গ্র্যাচুইটি নিয়ে দুঃসংবাদ, আর আপনার পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প কবে বসছে তার তালিকা। এইসব তথ্য মিস করলে সত্যিই নিজের ক্ষতি। তাই দেরি না করি এখনই এই ভিডিওটা আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের এমন দরকারি খবর সবার আগে পান। কমেন্টে জানিয়ে দিন আজকের খবরগুলোর মধ্যে কোনটা আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে বলে মনে করছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানান। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।